মাত্র 1 মিনিটে মোবাইল দিয়ে এরকম ঈদের পোস্টার ডিজাইন শুনেই অবাক হচ্ছেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ তো চলে আসলো, আর এই খুশির দিনে সবাইকে শুভেচ্ছা জানাতে চান না? একদম ফ্রিতে মোবাইল ফোন ব্যবহার করে মাত্র 1 মিনিটে কিভাবে ঈদ মোবারক পোস্টার ডিজাইন করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে আর সময় নষ্ট না করে চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, এ ধরনের পোস্টার ডিজাইন করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাব। সো গুগল প্লে স্টোরে ঢুকে তারপর যদি সার্চ অপশনে সার্চ করেন ঈদ মুবারক পোস্টার, ঈদ মুবারক পোস্টার লিখে সার্চ করলে প্রথমে যে অ্যাপ্লিকেশন চলে আসবে সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। সো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এখান থেকে ওপেনে জাস্ট একটি টাচ করে দিব। ওপেনে টাচ করার পর এখান থেকে আপনি পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এখানে উপরে আরও কিছু অপশন খেয়াল করলে দেখবেন ঈদুল আজহা, ঈদুল আজহা প্রিমিয়াম, মা দিবস, শ্রমিক দিবস, বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদ উল ফিতর, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি শবে বরাত, লাইলাতুল কদর, নিউ ইয়ার, 26শে মার্চ। সো আপনারা যে ধরনের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন জাস্ট এখানে একটি টাচ করে দিবেন। আমি ঈদ উল আজহা এখানে টাচ করে দিলাম। ঈদ উল আজহা উপরে টাচ করার সাথে সাথে দেখতে পারবেন এখানে অসংখ্য টেমপ্লেট চলে এসেছে। তো আপনি যে টেমপ্লেট দিয়ে ঈদ মুবারক পোস্টার তৈরি করতে চান এই পোস্টারের উপর জাস্ট একটি টাচ করে দিবেন। টাচ করার পর আনলকে ক্লিক করবেন। যেহেতু আমরা পোস্টার করছি তাই আমাদের হবে।
अपने फोटो के साथ इसको स्टेटस पर डालें और पहचान बनाएं।
তো আমি ক্রস আইকনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ওপেন নাও এই অপশনে আপনি জাস্ট একটি টাচ করে দিবেন। ওপেন নাওয়ে ক্লিক করার পর এখানে কিছু প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পর সেম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের দিকে গ্যালারি অপশনে টাচ করবেন। গ্যালারি অপশনে টাচ করে আপনি যে ফটোটি পোস্টারে সেট করতে চান সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। সো আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর এই যে এখানে ক্রপে ক্লিক করে আপনার ফটোটি যদি ক্রপ করতে চান ক্রপ করতেও পারেন, কোনো সমস্যা নেই। তারপর ক্রপ করা হয়ে গেলে উপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সাথে সাথে আবার একটি কাজ চলে আসবে। এখন এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ফটোটি এখানে এইভাবে টেনে এখানে সুন্দর করে বসিয়ে দিব। এখানে নিচে দেখতে পাবেন এখানে আপনার নাম লিখুন, এখানে আপনি টাচ করবেন। টাচ করে আপনার নাম এখানে লিখে দিবেন। আমি আমার নাম লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আবার এখানে নিচে দেখতে পারবেন এখানে আপনার পদবীর ঠিকানা লিখুন, পদবিটা লিখতে হবে। সো আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি আমার পোস্টারটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই পোস্টারটি সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করব। অলরেডি আমাদের পোস্টারটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি এখানে যদি ফটোস অপশনে ক্লিক করি তারপর এখানে দেখতেই পারবেন এই যে দেখুন আমার পোস্টারটি কিন্তু এখানে চলে এসেছে।